তো আবার আমি বের হলাম আজ নিমো মনসা পুজো উপলক্ষে। তো আজ পুজো ওখানে, তো আজ কী কী মাল বাঁধা হচ্ছে সব তোমাদের দেখাবো। তো এখানে আছে মা মনসা কালী নিউ 30 ফার্স্ট ফিল্ড একবারে নিমোতে। তো চলো একবার গিয়ে দেখা হচ্ছে সব সেট আজ মাল বাঁধা হচ্ছে। তো কাল কম্পিটিশান আছে, তো যা যা দিকে চলে আসবে নিমো। তো চলো দেখতে হবে ভিডিওটা। তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আজ। তো আমি আজ চলে এসেছি নিমো মনসা পুজো উপলক্ষে। তো আজ পুজো, তো আজ কী কী মাল বাঁধা হচ্ছে সব তোমাদের দেখাবো। তো এখানে 4-5টা মতন 30 আছে। তো এখানে কালকে কম্পিটিশান আছে, তো যার যা দেখতে চলে আসবে নিমো মেমারি নিমো মনসা পুজো উপলক্ষে। তো আজ পুজো, তো কাল কম্পিটিশান ওই দুপুর 12টার দিকে সব সেট বেরোবে। জিরোটার ধারে একবার কম্পিটিশানটা হবে। তো যা যা দেখতে চলে আসবে। আর চ্যানেলে নতুন হয়ে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, যাতে নিত্য নতুন ভিডিও পাও তোমরা সবার আগে। তো চলো সামনে কিশোর মাইকে মাল বাঁধা হচ্ছে, দেখতে থাকো। তো আর কি কি বক্স আছে সব দেখাবো তোমাদের। তো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবে বন্ধুদের সঙ্গে, যাতে তোমার বন্ধুরা আসতে পারে কালকে সবাই। আর বলে দিই নিমো মেমারি নিমো। তো দেখতে পাচ্ছ কিশোর মাইক রায়গ্রামের মাল বাঁধা কাজ হচ্ছে। তো দেখতে পাচ্ছ বক্স লাটানো হয়ে গেছে। তো দুরাউন্ড চং বাঁধা হয়ে গেছে। তো দেখতে থাকো। তো চলো বক্সের পেছনে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ বক্সে কানেকশন হয়ে গেছে। তো বক্সে কানেকশন হয়ে গেছে, তো চঙেরও কানেকশন হবে আর কিছুক্ষণ পর, চং বাঁধা হয়ে গেলেই। তো দেখতে পাচ্ছ ওই পাশে 1000 গুণ আছে আর এই পাশে 700। কিশোর মাইক রায়গ্রামে। তো আর বাকি চঙ টাকা দেখতে পাচ্ছ এই যেখানে, তো এখানে কিছুক্ষণ পর বাঁধা হবে। তো চলো আর কি বক্স আছে দেখতে থাকো, দেখাচ্ছি গিয়ে। দেখাবো খোকন সাউন্ডের মাল বাঁধা হচ্ছে। তো মেলাতলা গায়ে একবারে খোকন সাউন্ড। তো মাল বাঁধা প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছ খোকন সাউন্ড। তো সব চং ফং সব লাগানো হয়ে গেছে। তো কাল কম্পিটিশান আছে, তো যা যা দেখতে চলে আসবে নিমো। দেখতে পাচ্ছ সব চং বাঁধা হয়ে গেছে।
তো দেখতে থাকো ভিডিওটা, ভিডিওটা ভালো লাইক ও শেয়ার করে দেবো বন্ধুদের সঙ্গে। খোকন সাউন্ড দেখতে পাচ্ছ। তো চলো পেছনে দেখাচ্ছি বক্সের, চলো বক্সের পেছনে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ মেশিন পত্র সব লাটানো হয়ে গেছে মেশিনপত্র। তো আর কিছুক্ষণ পর বাজবে খোকন সাউন্ড। তো কাল কম্পিটিশান আছে, যা দেখতে চলে আসবে নিমো। তো চলো আর কি বক্স এসছে দেখাচ্ছি, দেখতে থাকো। তো সামনেই মা মনসা কালী মাল বাঁধা হচ্ছে, নিউ 30 ফার্স্ট ফিল্ড বৌচি মল্লিকপুরের মা মনসা কালী সাউন্ড বৌচি নিউ 30। তো নিময় মাল বাঁধা কাজ হচ্ছে। তো এখানে ফার্স্ট ফিল্ড একদম ইউনিক ডিজাইন নিয়ে চলে এসেছে মার্কেটে মা মনসা কালী সাউন্ড বৌচির। তো চলো দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। একবারে নিউ 30 এখানে ফার্স্ট ফিল্ড দেখতে পাচ্ছ। এটা বক্সের পেছনটা মা মনসা কালী, একবারে ইউনিক ডিজাইন, নতুন স্টাইলে একদম ডিজাইনটা নিয়ে এসছে। তো ফার্স্ট ফিল্ড, তো দেখতে পাচ্ছি মেশিন পত্র লাটানো হয়ে গেছে সব। তো চলো সামনে চং বাঁধা গাছ হচ্ছে, দেখাচ্ছি, দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ চং প্রায় বাঁধা হয়ে এসছে। আর তো কাল কম্পিটিশান আছে, চলে আসবে নিমো। তো প্রায় চং বাঁধা হয়ে এসছে। আর
নে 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 নে, তাড়াতাড়ি কর। ওই এখানে মাল বাঁধতে না গান মারছিস তোরা, আর ভ্যান নিয়ে দাঁড়িয়ে আছে।
তো দেখতে পাচ্ছ প্রশান্ত দা মাল বাঁধছে এই যে চং। তো এখনো বাকি আছে এই চং লাগাতে, এই যে চংপত্র সব রাখা আছে এখানে, তো এখানে বাকি আছে লাগাতে এখনো। একদম নতুন ডিজাইন।
তো চলো আর কি বক্স আছে দেখাচ্ছি, দেখতে থাকো। তো স্টেশনের গায়ে একবারে বাপি সাউন্ড মাল বাঁধা কাজ চলছে, দেখতে থাকো ভিডিওটা, দেখাচ্ছি গিয়ে একবারে। একবারে স্টেশনের গায়ে, নিমো স্টেশন গায়ে একবারে বাপি সাউন্ডের মাল বাঁধা কাজ চলছে। তো দেখতে থাকো ভিডিওটা। চলো বাপি সাউন্ড চিকনাটির দেখতে পাচ্ছ মাল বাঁধা কাজ চলছে একদম স্টেশনের গায়ে। তো দেখতে পাচ্ছ বক্স লাটানো হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ বক্স লাটানো হয়ে গেছে, 9 6 বাঁধা হয়ে গেছে। তো এবারে চং ফং বাঁধা হবে আর কিছুক্ষণ পর। বাপি সাউন্ড দেখতে পাচ্ছ মাল বাঁধা কাজ চলছে, দেখতে পাচ্ছ। আর কিছুক্ষণ পর চং বাঁধা কাজ হবে, দেখতে পাচ্ছ। এই যে ভোমলদা আমাদের, এদিকে বেল ধরা আছে ভোমলদা আমাদের, দেখতে পাচ্ছ। তো সুমনদা কালকে আসবে বাজাতে, তো ওখানে ঝাঁপানো হচ্ছে বলে আসেনি এখন। তো দেখতে পাচ্ছ চংগুলো এখানে আছে, আর কিছুক্ষণ পর বাঁধা হবে চংপত্র, বাপি সাউন্ডের চং এগুলো। তো সামনে দেখতে পাচ্ছ এখানে সব হাজারের পেটি রাখা আছে, এই যে হাজারো টেবিলে যা 700 সব রাখা আছে এখানে। তো একবার স্টেশনের গায়ে বাঁধা হচ্ছে এটা। চলো ভিডিওটা এই পর্যন্তই। এটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবো বন্ধুদের সঙ্গে।